দেশ বিদেশের বাছাই করা খবর নিয়ে সর্বদাই সত্য সন্ধানী enews bharat। নমস্কার, enews ভারতে আপনাদের সকলকে স্বাগত। শুরু করছি ওয়েদার আপডেট। চলতি বছর বর্ষা কিছুটা তাড়াতাড়ি হাজির হয়েছে দেশে। নির্ধারিত সময়ের পাঁচ দিন আগেই দক্ষিণ পশ্চিম মৌসুমী বায়ু ঢুকে পড়েছে নিকোবর দ্বীপপুঞ্জে। সঙ্গে দক্ষিণ বঙ্গোপসাগর, দক্ষিণ আন্দামান সাগর ও উত্তর আন্দামান সাগরের কিছু অংশেও ঢুকে পড়েছে মৌসুমী বায়ু। আশা করা যাচ্ছে মে মাসের চতুর্থ সপ্তাহ থেকেই বাংলায় পুরোদমে শুরু হয়ে যেতে পারে বর্ষার মরশুম। রবিবার নদিয়া, মুর্শিদাবাদ, পশ্চিম বর্ধমান, বীরভূম, উত্তর চব্বিশ পরগনা এবং পূর্ব বর্ধমানে ঝড় বৃষ্টির হলুদ সতর্কতা জারি করা হয়েছে। সঙ্গে চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার বেগে দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। উত্তরবঙ্গের দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহার, উত্তর দিনাজপুরে ভারী বৃষ্টির সম্ভাবনা। আগামী তেইশে মে পর্যন্ত দক্ষিণবঙ্গের সব জেলাতেই বজ্রপাত সহ হালকা থেকে মাঝারি বৃষ্টি হতে পারে। আজ রবিবার কলকাতা সহ রাজ্যের সিংহভাগ জেলাতেই বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। বৃষ্টি হবে সোমবারও। সোমবার পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম, মালদা, দুই দিনাজপুর, দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, কোচবিহারে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আজ কলকাতায় আংশিক মেঘলা আকাশ। আজ কলকাতা ও তার পার্শ্ববর্তী অঞ্চলে দিনের সর্বোচ্চ তাপমাত্রা পঁয়ত্রিশ ডিগ্রি সেলসিয়াস, সর্বনিম্ন আঠাশ ডিগ্রি সেলসিয়াস। বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ একাত্তর শতাংশ। আজকের বৃষ্টিপাতের পরিমাণ এক দশমিক পাঁচ মিলিমিটার। অনুভূত তাপমাত্রা আটত্রিশ degree Celsius.
ইউরো কিডস এখন আপনার হাতের নাগালে।
Bureau report, E news Bharat.
আপনার বাচ্চাকে play স্কুলে ভর্তি করার কথা ভাবছেন? তবে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন ব্যারাকপুরের শান্তিবাজারের ইউরো কিডসের নতুন শাখায়। বিস্তারিত জানতে ফোন করুন nine one four seven zero four seven nine double three এই নম্বরে। আমাদের ঠিকানা forty by A, Port Blair line, Barrackpore, near Chiriamore, Kolkata সাত লক্ষ একশো কুড়ি।